ডেক্সির ভিতরে কাম করিতেছে।
6:30 থেকে 11টা পর্যন্ত জাস্ট ফাইনালি এতটুকু কাজ কমপ্লিট করছি।
3 দিন হয়ে গিয়েছে আমি এই কাজ ধরেছি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো সবাইকে welcome. So guys, আজকে আমি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে আসছি আপনাদের মাঝে। আজকে আমি এই যে আমার এই ড্রেসটা হচ্ছে গিয়ে ফুল ড্রেসটার মধ্যে স্টোন বসাবো, লেস বসাবো। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেকেই তো দেখি ড্রেসের ভিডিও ছাড়ে, তো আমিও ভাবলাম আজকে ছাড়ি। এটা ফুল কাজ করাটা আপনাদের সাথে শেয়ার করব, এটার মধ্যে আমি কি কাজ করলাম আর কেমন হবে সেটা আপনারা নিজেরাই কমেন্ট করে আমাকে জানাবেন।
তো এটা
তো দেখতে থাকুন। আমি শুরুতে এইটাতে একটু এঁকে নিয়েছি। আমি এখানে যেহেতু স্টোনের পাথরগুলো বসাবো, তো এখানে এঁকে নিয়েছি, ফুল দিব, তো ফুল প্লাস হচ্ছে এখানে পাতা পাতা করে দিব, আর পুরো কাজটাই থাকবে গোল্ডেনের মধ্যে। তো এই তো মোটামুটি আমি এঁকে নিয়েছি, এখন এটার কাজ করব। আমি আজকে চলে আসছি আমার ছোট বোনের বাসায়। তো ওর বাসায় বসে ওর এখানে এটা কাজটা করতেছি ড্রেসের। যেহেতু আমি অসুস্থ, একা একা করা সম্ভব না, তাই ভাবলাম ওর বাসায় যাই, ওর সাথে শেয়ার করে আর কি এটা করব, তাই চলে এসেছি। আর আজকে অনেক বছর পরে, আমি আগে অনেক ড্রেস বানাইতাম, বাট আজকে অনেক বছর পরে আমি এই যে ড্রেসটা বানাতে বসছি। তো দেখা যাক কতটুকু আর কি সাকসেস হতে পারি। এই যে আমার বোন হচ্ছে গিয়ে এখানে সেলাই করতেছে অলমোস্ট। এখানে লেসটা বসানো হচ্ছে, লেসটা বসানো দেখেন, এই যে লেসটা বসাচ্ছে এই জায়গাটায়। আমি আগের ড্রেসের লেসটা বসিয়ে নিচ্ছিলাম, লেসটা বসালে তারপরে আর কি কাজ করতে সুবিধা হবে আমার জন্য, এই জন্য আগে লেসটা বসিয়ে। তো এই তো লেস বসানো চলতিছে, আগে লেসটা বসিয়ে নিলে ভালো হবে। যেহেতু
লেস লাগানো কমপ্লিট, এখন এটার মধ্যে আমি হচ্ছে গিয়ে পাথর মানে স্টোন পাথর দিয়ে আর কি কাজ করব, দেখা যাক। তো এখন কেমন লাগতেছে, হালকা পাতলা সিম্পল লেসটা লাগিয়েছি, দেখতেই পাচ্ছেন কেমন লাগতেছে।
এখানে আমি এই যে এক পদের স্টোন নিয়েছি, স্টোন পাথর, আর এখানে আমি এক পদের স্টোন নিয়েছি। এগুলো দিয়ে আমি এখন এই যে বুকের কাজটা কমপ্লিট করব। বুকে এখানে কাজ এখন কতক্ষণ লাগবে জানি না। এই জামার কাজ মনে হয় প্রায় আরো 10 বছর আগে করা বাদ দিয়ে দিয়েছি, এত ব্যস্ত থাকি এখন কোনো জামার কাজই করি না। তো
এই তো আমার কাজ চলতিছে, এখানে অলমোস্ট আমি স্টোন বসানো শুরু করে দিয়েছি। আজকে অনেকদিন পরে স্টোন বসাচ্ছি, তো একটু আস্তে আস্তে করা লাগতেছে কাজ। আর সব থেকে বড় কথা হচ্ছে খুব ভালো লাগতেছে অনেকদিন পরে এরকম একটা কাজ করলাম, কারণ এত ব্যস্ত থাকি, এই ব্যস্ততার মাঝে আসলে কাজ করা সম্ভবই হচ্ছিল না আমার।
কেমন লাগতেছে আপনাদের কাছে? আমার কাছে অনেক ভালো লাগতেছে, ফিলিংস বেটার, কারণ অনেকদিন পরে নিজের ড্রেস নিজে আর কি বানাচ্ছি, খুবই ভালো লাগতেছে। ফুল ড্রেসটা হওয়ার পর আপনারা নিজেরাই দেখতে পারবেন আসলে কেমন হয়েছে ড্রেসটা।
আমাদের কাজ মোটামুটি কমপ্লিট, এখনো অনেক কাজ বাকি। অলমোস্ট রাতের 10টা বেজে গেছে, আমি কাজ এখনো মানে শেষ করতে পারি না। আর আমার তো খুবই টায়ার্ড অবস্থা, ওরও ঠ্যাং ম্যাং বসে গেছে, মানে পা ধরে গেছে আমাদের দুই বোনেরই। আসলে এই কাজ করা যে মানুষ মনে করে যে অনেকটা সহজ, অতটা সহজ না যতটা মানুষ মনে করে। যে খুব সহজেই মনে হয় একটা ড্রেসের কাজ করা যায়, একদমই না। একটা ড্রেস কাজ করতে গেলে নিম্নে আপনার হাতে গোনা অনেক সময় লাগবে, অনেক সময় ধরে বসে তারপরে করতে হবে।
যারা ড্রেস মেকিং করে তারা মূলত জানে যে এত সহজে কোনো ড্রেস মেকিং করতে কেউই পারবে না,
অনেক কষ্ট, অনেক কষ্ট। তো আমাদের এখনো কাজ শেষ হয় নাই, কাজ শেষ হতে মনে হয় না যে আজকে পারবো কিনা জানি না, চেষ্টা করতেছি।
অনেক খাটনি, অনেক পরিশ্রম।
আমরা বসছি কতক্ষণ হয়েছে তানি?
6:30টায়
6:30টায় বসছি, এখন 10টা বাজে। তারপর আমরা এখনো অর্ধেকও শেষ করতে পারিনি না, ফুল বাকি রয়েছে এখনো, এইদিকে বর্ডার বাকি রয়েছে, অনেক কাজ বাকি পড়ে গেছে।
লেস বাকি নিচে।
যাই হোক, কষ্ট করতেছি, দেখা যাক ফাইনাল কি রেজাল্ট পাই আমরা। তবে চেষ্টা করব ভালো যাতে হয়। তো আপনারা সাথেই থাকুন, দেখতে পারবেন আসলে কতটুকু ভালো করতে পারতেছি আমি। তো ক্লোজলি আসো, একটু দেখাও ওই জায়গাটা। এই তো মোটামুটি কাজ এরকম করতে পারছি, এখনো অনেক কাজ বাকি পড়ে রয়েছে, দেখা যাক সামনে আরো কি করা যায়। কাজ শেষ হলে তারপরে আপনাদেরকে ফুল ড্রেসটা দেখাবো আমি আসলে কতটুকু কাজ করলাম। তবে আমার আজকে অনেক বেশি কষ্ট হয়ে গেছে সিরিয়াসলি। আমার চেহারা দেখছেন কি অবস্থা, ওর চেহারা তো পুরো বান্দরের নান হয়ে গেছে।
এত বেশি ক্লান্ত, এদিক দিয়ে চোখে পানি মুছি, নাক মুছি, গামছা গলায় ঝুলাই রাখছি, আবার এদিক দিয়ে এই কাজ করি।
কাজ চলতেছে, যাক অনেক কষ্ট হচ্ছে, কষ্টের ফল কি আসে।
এটা আলাদা স্টক।
এতটুকু কাজ কমপ্লিট করতে পারছি আজকে 11টা পর্যন্ত। কয় ঘন্টা হইলো তানি এখন পর্যন্ত?
6:30 থেকে 11টা।
6:30 থেকে 11টা পর্যন্ত জাস্ট ফাইনালি এতটুকু কাজ কমপ্লিট করছি। লেস লাগাইছি, এখানে স্টোনের হালকা কাজ করেছি, তাই আমার এতটুকু সময় লেগেছে। আজকের পক্ষে আর সম্ভব না। আজকের মতো এতটুকুই কমপ্লিট করতে পারছি, আজকের পক্ষে আর সম্ভব না। নেক্সট ডে এই নিচের পার্ট, দেন এখানে যদি আরো কিছু অ্যাড করতে হয় করে দেন তারপরে ফুল ড্রেসটা কমপ্লিট করব।
আমি কিন্তু সেদিন আমার বোনের বাসায় যে অলমোস্ট আমার যে বুকের পার্টটা এটা কিন্তু উপরে কমপ্লিট করেছি।
যে জামা
আজকে আবারও আঁকিয়ে নিয়েছি, এই যে এখানে এখানে সুন্দরভাবে আঁকিয়ে নিয়েছি। এখন আমার পুরো নিচের পার্টটা কমপ্লিট করতে হবে, জানি না কতটুকু করতে পারবো। এখন দেখা যাক পুরোটা কমপ্লিট করলে কিরকম লুক আসে তোমাদের।
এই যে এখানে আমি জাস্ট ছোট ছোট ফোঁটা করে দিয়েছি, মানে এগুলোতে আমি ফুল আঁকবো এই গোল্ডেন কালারের কি এই যে স্টোন দিয়ে, এই যে এই স্টোনগুলো দিয়ে আমি এখন এখানে ফুল আঁকবো। তো
আমার মাথায় আসলে কাজ করতেছে না যে আমি এটাতে কি করলে ভালো হবে বা ফুটবে সুন্দরভাবে। এটা যাই হোক, এখন দেখি কতটুকু করতে পারি।
তো
আমি আমার বোনের বাসায় যখন কাজ করেছি অনেক সময় লেগে গেছে বুকের কাজটুকু করতে। তো এখন নিজের বাসায় এসেছি, দেখা যাক কতটুকু করতে পারি কমপ্লিট। যে আমি কত বছরে শেষ করতে পারবো তার ঠিক নাই। আজ দিয়ে মোট কয়দিন, 3 দিন হয়ে গিয়েছে আমি এই কাজ ধরেছি, এখন পর্যন্ত কমপ্লিট করতে পারলাম না। এখনো কতটুকু বাকি, এটা পুরোটাই এখনো বাকি, ঠিক আছে। এই হচ্ছে আমার কাজ। তো কেমন লাগতেছে তোমরা সবাই জানাইও। পুরোটা হলে তো দেখতেই পারবা ফুল কাজটা।
গাইস আপনারা দেখেন এরকম মানুষ কোথাও পাবেন? সে আমার এই কাজ করতে যাইয়া ক্লান্তে শুয়ে পড়েছে, ডেক্সির ভিতরে কাম করিতেছে, বেচারি কি একটা অবস্থার মধ্যে পড়ে আছে। তোমার ফিলিংসটা বলো, ফিলিংসটা বলো প্লিজ প্লিজ প্লিজ। ফিলিংস উপজায় পড়তিছে নাকি?
হ্যাঁ, ফিলিংসে কথা বার হচ্ছে না মুখ দিয়ে।
গাইস আমাদের এখন এই কাজ শেষ হয় নাই, কি অবস্থা দেখেন এটার। মানে এই একটা জামা করতে যে আমি শিক্ষা নিয়েছি, আজকের পর থেকে আর এরকম জামা করা তো দূরের কথা, এর কল্পনা তো আনবো না। অনেক ক্লান্ত হয়ে গেছি আমরা।
আমি একটা শাড়ি করব,
ও একটা শাড়ি করবে। এই তো গাইস ফাইনালি আমার ড্রেসটা কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে। আজকে 4 থেকে 5 দিন ধরে এই ড্রেসটার পিছনে আমি মানে শ্রম দিয়েছি। শুধু আমি না, আমার বোন, আমার ভাইয়ের বউ সবাই অনেক কষ্ট করেছে। তো ফাইনালি এই যে ড্রেসটা একদম কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে নিচের জাস্ট ছিটাফোটা ফুল ছিল, আর উপরে আমি একটু গর্জিয়াস ভাবে এখানে একটু এঁকে দেন তারপরে ফুলগুলো দিয়েছি। তো এই হলো ড্রেস। আর এটাতে এখন একটু কাজ বাকি আছে, সেটা হচ্ছে এখানে একটু লেস লাগাতে হবে। দেন এই জায়গায় দুই পাশে দুইটা সুন্দর করে হচ্ছে গিয়ে আর কি বলে ওটাকে, বালিশ ঘূর্ণি আছে না, মানে সেট করে দিব। যাই হোক, তো এই হচ্ছে ফাইনাল লুক ড্রেসের। আর এই ড্রেসটা পরে কে ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন, আমি পরে দেখাবো। যেহেতু আমি এই ড্রেসটা প্রোগ্রামে পরার জন্য করেছিলাম, অনেক কষ্ট করে প্রোগ্রামের জন্যই করেছি, বাট এখন আর প্রোগ্রামে এই ড্রেসটা পরা হচ্ছে না, তাই ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, এই জন্য শেয়ার করে দিলাম। আর কেমন লাগতেছে ড্রেসটা কমেন্ট করবেন। অনেক বেশি প্রিটি একটা ড্রেস, বিশেষ করে কালারটা অনেক বেশি স্ট্যান্ডার্ড এবং সুন্দর। তো ফাইনাল লুকটা দেখে দিলাম, তো কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Thank you, love you everyone. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর প্রোগ্রামের ভিডিও খুব শীঘ্রই চলে আসতেছে, দেখতে চোখ রাখতে হবে আমার আইডিতে। Love you everyone, bye bye.